হযরত শোয়াইব আলাইহিস সালাম মাদাইন জাতির কাছে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন। কাদের কাছে? মাদাইন নামে একটা প্রজাতি ছিল, একটা জাতি ছিল, তাদের কাছে আল্লাহ তাআলা কোরআনের দাওয়াত নিয়ে, আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত নিয়ে শোয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস থেকে এসেছে, এই হযরত শোয়াইব নবীকে, অর্থাৎ সমস্ত নবী রাসূলদের মধ্যে উনি হলো খতিব, সুবহানাল্লাহ বলেন। এই রেফারেন্স, এই কথা অন্য কোনো নবীর শানে আসে নাই। তাকে বলা হয়েছে খতিবুল আম্বিয়া। এই নামে তিনি খ্যাত ছিলেন, এই নামে তিনি পরিচিত ছিলেন। তিনি এমন এক জাতির কাছে এসেছেন, এমন এক মাইটি নেশনের কাছে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন, যাদের মধ্যে ছিল ডাকাতির স্বভাব, যাদের মধ্যে ছিল মারামারির স্বভাব, যারা অসৎ চরিত্রের মধ্যে নিমজ্জিত ছিল, বিভিন্ন অপকর্মের মধ্যে নিমজ্জিত ছিল। এমন একটা জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত শোয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। তো ওনাকে প্রেরণ করার পরে আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে যে কথাগুলো এসেছে, ছাব্বিশ নম্বর সূরা, সূরা নাম হলো সূরা শুআরা, এর মধ্যে এসেছে আল্লাহ তাআলা বলছেন, একশো সাতাত্তর নম্বর আয়াত থেকে এই তাফসীরগুলো এসেছে। আল্লাহ বলছেন, ইজ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। শুআইব আলাইহিস সালাম তার জাতির কাছে গিয়ে বললেন, তোমরা একটু এখানে আসো, আমি কিছু কথা বলবো। তিনি তাদেরকে বসালেন, বোঝালেন, নিজের পরিচয় প্রদান করলেন, নিজেকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠিয়েছেন সে কথা তিনি সেখানে তাদের কাছে উপস্থাপন করলেন। তিনি কি দাওয়াত নিয়ে এসেছেন, কি তাদের করণীয়, কি তাদের করতে হবে, এই কথাগুলো তিনি বলার জন্য তাদেরকে ডেকে বসালেন। তিনি শুরু করলেন, বললেন, ইসকাল লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। তিনি তাদেরকে বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করো না? তোমরা কি পরকালকে বিশ্বাস করো না? পরকাল বলতে একটা জীবন তোমাদের আছে, যেভাবে তোমাদের অন্যান্য ভাইয়েরা মারা গিয়েছে, তোমাদেরকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, সবাইকে মরতে হবে। আর একটা সময় আবারও আসছে, একটা সময় আসবে এমন পরকাল যেটাকে বলা হয়, সেই পরকালকে তোমরা ভয় করো। কে বলছেন? হযরত শোয়াইব আলাইহিস সালাম। তিনি তাদেরকে ভয় দেখালেন এবং তিনি নিজের পরিচয় হিসেবে বললেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের কাছে একজন নিরাপদ রাসূল হিসেবে, আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত রাসূল হিসেবে প্রেরিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি নবী, আমার আনুগত্য করবে, আর ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরি ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন, আমি কিন্তু তোমাদের কাছে কখনোই কোনো কিছু চাইবো না, আমি চাই শুধু আল্লাহর কাছে। কার কাছে চাইবো? সবাই একটু বলবেন, কার কাছে? আল্লাহর কাছে। তিনি বললেন, আমি যে তোমাদের কাছে দাওয়াত দিতে এসেছি, তোমাদেরকে যে আমি ওয়াজ করতে এসেছি, তোমাদেরকে যে ভয় দেখাতে আসছি, এই জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, তোমাদের থেকে আমি কিছুই চাইবো না, আমি শুধু একটা জিনিস চাইবো, তোমরা আমার আনুগত্য করো। ওয়া আতিউন, আমার আনুগত্য করো আর আল্লাহকে ভয় করো। এই কথাই তোমাদেরকে আমি বলছি।
এছাড়া আর কোনো কিছুই না। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই এই কষ্টের প্রতিদান চাই, তোমাদের কাছে কখনোই কোনো টাকা পয়সা কোনো কিছুই, যে একবেলা খাবার খাওয়াও, কিছু টাকা পয়সা দাও, আমার এই উপকার করো, এমন কোনো কিছু তোমাদের থেকে আমি চাইবো না। আমি আমার পুরস্কার হিসেবে শুধু আমি আমার আল্লাহকেই চাই। সুবহানাল্লাহ। তিনি বললেন যে তোমাদের একটা খারাপ অভ্যাস আছে। কি অভ্যাস সেটা? আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন। ওদের সবচেয়ে বাজে স্বভাব ছিল তারা ওজনে কম দিত। কি করত? একটু খেয়াল করবেন সম্মানিত ব্যবসায়ী বন্ধুরা আমার, যেহেতু বাজার মসজিদ অনেক ব্যবসায়ীরা এখানে রয়েছেন, তো তাদের প্রধান যে সমস্যাটা ছিল, মেজর প্রবলেম যেটা ছিল, সেটা হলো তারা ওজনে কম দিত। মনে করেন আমরা যে তালা দিয়ে ওয়েট করি, মাপি, এক পাশে অনেকে শুধু তালা দেখলে দেখবেন যে কারো কারো তালাই মূলত সমস্যা, উনি দেখবে আপনাকে খুব ঝুলিয়ে দিছে, ঢলক দিয়ে দিছে, বেশি দিয়ে দিছে, কিন্তু আরেক দোকানে গিয়ে মাপলে দেখবেন যে না, এখনো দুইশো গ্রাম কম আছে না এমন? তার মানে হলো উনি ওনার এই পাশের তালাটাকে এমনভাবে তিনি রেখেছেন একটা ওয়েট দিয়ে, যে ওখানে যত কিছুই হোক না কেন আপনাকে দেখাবে অন্যরকম, উল্টো দেখাবে। তো তাদের এটা ছিল বাজে স্বভাব। যারা বিভিন্ন কাপড়ের ব্যবসায়ী রয়েছেন, আপনি যদি দেখেন একটা কাপড় খুলে এটা মাঝখানে একটা ফোঁটা দেখা যায়, সমস্যা দেখা যায়, তাহলে আপনি এটাকে সরিয়ে ফেলবেন, অথবা এটা বিক্রি করতে হইলে আপনি তাকে, ক্রেতাকে বলবেন যে একটা সমস্যা আছে, এটা আমি দাম হলো এই, আমি কমায় রাখতে পারবো এই, কারণ এটা একটু সমস্যা আছে, দেখে নেবেন। আপনি আম বিক্রি করবেন, দেখে নেবেন যে আমটা পড়ে এখানে একটু নষ্ট হয়ে গেছে, আমি দামটা অর্ধেক ধরে দেব, অর্ধেক দাম ধরে দেবে, এই পাশ আমি বাদ দিয়ে দিলাম, এটা আপনাকে দেই, আপনি না আমার উপকার হবে, করতে পারেন। কিন্তু আপনি আমি করি কি, আস্তে চুরি করে পিছন বাইরে ঢুকিয়ে দেই, উনি বাড়িতে গিয়ে একটা গালাগালি দিবে না? কথা বলেন, দিবে কিনা? এরপর অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি কাঁচা তরকারি বিক্রি করেন, কোনো ফল বিক্রি করেন, কাপড় চোপড় বিক্রি করেন, যা কিছুই বিক্রি করেন, প্রত্যেকটা বিক্রির মধ্যেই, ব্যবসার মধ্যেই ভালো রাস্তাও থাকে, কিছু দোষ নিয়েও আপনার সেখানে থাকে। আপনি দোষটাকে গোপনে আরেকজনের কাঁধে চড়ায় না দিয়ে বরং আপনি স্পষ্ট করেন, এই কাপড়টা, এই জামাটা, এই আপেলটা, এই আমটা, এই তরকারিটা, এই সমস্যা, আমি সেজন্য আপনাকে অর্ধেক ছাড় দিয়ে দিলাম, বেশি দিয়ে দিলাম, আপনি নিলে আমার একটু উপকার হবে। কি উপকার? আপনি এটা কেটে খেয়ে ফেলবেন, আমি অন্তত বিক্রি করতে পারলাম, নইলে আমার এটা ফেলে দিতে হবে। কিন্তু আমরা করি কি, এটা করতে চাই না। একজন ভাইকে বুঝিয়ে বলে তিনি বুঝবেন, কিন্তু এটা আমরা করি না, বরং চুরি করে যেটা মূলত ওদের স্বভাব ছিল। ওয়াইফুল কাইল, তারা ওজনে কম দিত। সবচাইতে বাজে স্বভাব সমস্যা ছিল এটাই তাদের, তারা সবাই ওজনে কম দিত, এটা ছিল তাদের মেজর প্রবলেম। ওয়াজিনু বিল কিসতাস আল মুকতাসিন আল মুস্তাকিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওজন দেবে সঠিক দাড়ি পাল্লায়, তোমরা কিন্তু এখান থেকে বেশি ঝামেলা করো, তোমরা এই বাজে স্বভাবটা তোমাদের সরাতে হবে। এই দাওয়াত দিচ্ছেন হযরতে শোয়াইব আলাইহিস সালাম। তিনি আরো বললেন ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। তিনি বললেন যে তোমরা জিনিসপত্র মানুষকে যখন দাও তখন তোমরা কম দাও, এই কাজটা তোমরা করবে না, এবং এই দেশে এই পৃথিবীতে তোমরা ফাসাদ সৃষ্টি করবে না। কেন নিজেরা মীমাংসা, কেন ফাসাদ সৃষ্টি করো, ঝগড়া করো? যখন এরা চুরি করে কম দেয়, এই লোকটা যখন বাড়িতে গিয়ে দেখে, আসার পর আবার ঝগড়া শুরু হয়ে যায়। কথা কি বোঝেন নাই? আপনি যেটা অন্যায় করবেন, চুরি করবেন, গোপনে অনৈতিক কাজ করবেন, অন্যায় করে দিবেন, এটা নিয়ে ঝামেলা আছে না নাই? আছে। তো এখানে শোয়েব আলাইহিস সালাম দাওয়াত দিতে গিয়ে বললেন যে তোমরা মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করবে না, তোমরা এটা থেকে সরে আসো। ওয়াত্তাকুল্লাযী খালাকাকুম ওয়াল জাবিল জিবিল্লাতা আল আউয়ালিন। তিনি বললেন তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমরা ভয় করব কাকে? একজন ব্যবসায়ীর মনের মধ্যে যদি আল্লাহ ভয় থাকে যে আমি এই লোকটার চক্ষু ফাঁকি দিয়ে আমি দিলাম ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তো দেখছেন। আপনি হয়তো চুরি করে তাকে দিয়ে মনে করলেন খুব বেশি ব্যবসা করে ফেলছেন, আজকে খুব বেশি ব্যবসা করে ফেলেছেন, লাভ করে ফেলেছেন, কিন্তু এই চুরির কারণে, এই অন্যায়ের কারণে, অপরাধের কারণে আল্লাহ তাআলা আপনাকে বরকত শূন্য করে দেবে। আপনি দেখবেন যে বিক্রি করে আজকে একশো টাকায় চুরি করে লাভ করছেন, কিন্তু সন্ধ্যাবেলায় একশো বিশ টাকার ঔষধ নিয়ে বাড়ি যাওয়া লাগবে। কথা বোঝেন নাই? একটা রোগ দিয়ে আল্লাহ তাআলা সেটা উসুল করে দেবেন। তো এজন্যে হারাম কখনো আরাম দিতে পারে না, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, নবী রাসূলদের জীবনী দ্বারা প্রমাণিত। অতএব আমরা কখনো এমন কাজ কেউ করব না, বলে ইনশাআল্লাহ। জোরে বলে না ইনশাআল্লাহ। আমরা কখনো এমন কাজ করব না, কখনো আমরা চুরির কাছে ধারে আমরা যাব না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন আমাদেরকে যেন সেভাবে চলা যায়। এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালাম তাদের উদ্দেশ্য করে বলছেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ। তিনি বললেন যে তোমরা আল্লাহর কাছে একটু ইস্তেগফার করো, ক্ষমা চাও, কারণ তোমরা অনেক বেশি অন্যায় করেছো, জীবনে অনেক মানুষের ঠকিয়েছো, ওয়েটে কম দিয়েছো, ডাকাতি করেছো, বাজে স্বভাব ছিল তোমাদের। এখন তোমরা কি করবে? ওয়াস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে একটু ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, তওবা করে তার দিকে তোমরা ফিরে যাও। তিনি তওবা কবুল করেন। ইন্না রাব্বি রহিমুন ওয়াদুদ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়াবান এবং তিনি আমাদের বন্ধু, তিনি বন্ধু সুলভ আচরণ করেন, ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। এই দাওয়াত তিনি তাদের কাছে সুন্দর করে দিলেন। এবার তার কওমের মানুষরা তাকে উদ্দেশ্য করে বলল, ওয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন সাওফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া মান হুয়া কাযিব। তিনি বলেন, হে আমার কওমের মানুষেরা, একটু লক্ষ্য করো, শোনো, তোমরা নিজ নিজ অবস্থান থেকে নিজেদের যে কর্মকাণ্ডগুলো তোমরা যদি আমাকে নাই মানো, তোমরা করতে থাকো। আমি যে তোমাদেরকে আল্লাহর ভয় দেখালাম, আযাবের কথা বললাম, গজবের কথা বললাম, আগে আগে অনেক নবী রাসূলদের সময় যারা মানেনি আযাব আসছে সেই কথাগুলো বললাম, তোমরা আমার কোনো কথাই যেহেতু শোনোনি, আমার কওমের আমার জাতিরা তোমাদেরকে বললাম তোমরা তোমাদের কাজ করো, করতে থাকো, সমস্যা নাই, কিন্তু খুব শীঘ্রই দেখবে আযাব চলে আসবে। কি চলে আসবে? আযাব চলে আসবে। তখন দেখা যাবে ওমান হুয়া কাযিব, তখন দেখা যাবে যে কার কথা মিথ্যা। তারা তাকে বলা শুরু করলো যে হে শোয়াইব শোনো, আমরাও যেই মানুষ তুমিও সেই মানুষ, তুমি আবার এখানে বড়াই করো কোত্থেকে? তুমি কি আসমান থেকে আসছো নাকি? তুমি গ্রামের মানুষ, আমরাও গ্রামের মানুষ। তুমি নতুন করে শুরু করছো যে আমি নবী, আমাকে আল্লাহ পাঠাইছেন, এইটা এটা তোমরা মানো, এটা কেন তোমরা করো? এখন সবাই মিলে একসাথে লাগলো যে হে শোয়াইব, তুমি নিজেকে একটু বেশি পণ্ডিত মনে করতেছো, তুমি নিজে বলছো আমি আল্লাহর থেকে আসছি, এই দাওয়াত তোমাদেরকে দিচ্ছি, এই কাজ করো না। তারা সবাই ক্ষিপ্ত হয়ে গেল, ক্ষুব্ধ হয়ে গেল। তাকে বলল, আলটিমেটাম দিয়ে দিল, তুমি কথা বন্ধ করো, নাহলে তোমাকে আমরা পিটিয়ে মেরে রজম নিক্ষেপ করে তোমাকে আমরা শেষ করে দেব। শোয়াইব আলাইহিস সালাম বললেন, শোনো, এমন আচরণ যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দেবে। আযাব দিতে পারেন কে? তিনি যখন আযাবের কথা বললেন, এবার কওমের মানুষেরা বলল, এত বেশি আযাব আযাব করবে না, পারলে তুমি সে আযাব আনো, আমাদেরকে পারলে একটু আযাব দেখাইয়া দাও, কি সেই আযাব, কেমন সে আযাব? তারা সেটা বলতে লাগলো। এবার হযরত শোয়াইব আলাইহিস সালাম তাদের সাথে কোনো কথায় না পেরে তিনি অবশেষে তাদেরকে বললেন, ওয়া কওমি আমালু আলা মাকানাতিহিম ইন্নী আমিলুন, যে আমি আমার দাওয়াতি কাজ করতে থাকি, তোমরা তোমাদের কাজ করতে থাকো। কিছুদিনের মধ্যে যখন আযাব চলে আসবে, যখন তোমাদের বিপদ চলে আসবে, তখন তোমরা বুঝবা যে আমি মিথ্যাবাদী ছিলাম না তোমরা আমাকে বিশ্বাস না করে ভুল করেছিলে, সেই দিন প্রমাণ হয়ে যাবে। তিনি তাদেরকে এটা বলার চেষ্টা করলেন। ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না। এবার হযরত শোয়াইব আলাইহিস সালাম তাদেরকে নির্দেশ দিলেন এবং তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে শান্তি বর্ষণ করবেন। কাদের উপরে? উনি সহ যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছিলেন, বিশ্বাস স্থাপন করেছিলেন। আল্লাহ তাআলা শোয়াইব আলাইহিস সালামকে জানালেন, আপনি এবং আপনার সাথে যারা আছে এই সবাই মিলে আপনি ওই এরিয়ায় চলে যান, আমি এদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেব। সম্মানিত উপস্থিতি, হযরত শোয়াইব আলাইহিস সালাম তিনি তার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে নিয়ে একটি সেফ জোনে তিনি চলে গেলেন, নির্ধারিত এরিয়ার বাহিরে গিয়ে তিনি অবস্থান করলেন। এবার আল্লাহ তাআলা এই আযাব শুরু করলেন। কেন আযাব দিলেন? এই মানুষদের কাছে তিনি একবার না একাধিকবার অসংখ্যবার গিয়েছেন, তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন। প্রত্যেক নবী রাসূল এভাবে করেছেন।
কিন্তু তারা কোনো কথা শোনেনি। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে এসে আজও আমরা ওলামায়ে কেরামরা কোরআন খুলে খুলে, কোরআন ধরে ধরে প্রত্যেকটি জুমার মিম্বর থেকে আপনাদেরকে কথা শোনাই, প্রত্যেকটি ময়দান থেকে, মাহফিল থেকে কোরআনের তাফসির বলে বলে আপনাদেরকে শোনাই, ঠিক কিনা বলেন? আমরা কোরআন ধরে ধরে বলি যে বিপদ হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, মানুষের উপরে জুলুম করবেন না, আলেমদের উপরে এত বেশি জুলুম আল্লাহ সহ্য করবে না। এই কথাগুলো আমরা একবার না একাধিকবার বলেছি, বলেছি না? আপনারা শুনেছেন না? কয়েক মাস আগেও তো এখানে মুফতি আমির হামজা সাহেব এসেছিলেন, উনি এসেও তো কিছু কথা আমাদেরকে বলে গিয়েছিলেন, বলে নাই? আলেমরা কি সতর্ক আপনাদেরকে করে না? জুলুমের মাত্রা যখন অতিরিক্ত হয়ে গিয়েছে, আলেমদের কথা যখন আপনারা শুনেনি নাই, মুফাসসিরদের কথা যখন আপনারা গুরুত্ব দেনই নাই, আল্লাহ তাআলা কি বাংলাদেশে গজব দিয়ে দেয় নাই? দিয়েছেন কিনা? আগস্ট মাসের পাঁচ তারিখে গজব আসে নাই? আসছে। তো এটাই কোরআনকে বিশ্বাস যদি এখনো কেউ না করেন, এই আযাব এভাবেই চলবে। এই কোরআন মিথ্যা না, এই কথাগুলো বলছি বানিয়ে বলছি না, কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি। তো শোয়েব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যেহেতু আপনার কথা তারা মানেনি, দাওয়াত দিয়েছেন তারা শোনেনি, বোঝেনি, আমি সিদ্ধান্ত করে দিয়েছি আযাব দিয়ে দেব, এক্ষুনি গজব দেব। কি গজব? আল্লাহ তাআলা বললেন, হে শোয়াইব, আপনি এবং আপনার যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে আস্তে করে একটু সরে দাঁড়ান। তিনি সরে গেলেন। এবার আল্লাহ তাআলা প্রথম আযাব শুরু করলেন। এমন ভাবে প্রচন্ড পরিমাণে গরম তাদেরকে দিয়ে দেওয়া হলো, এত উত্তপ্ত হয়ে গেল। আল্লাহ তাআলা তাদের আযাবের তিনটা কথা এখানে বলেছেন, রজফা বলেছেন, সৈহা বলেছেন। আল্লাহ তাআলা এমন ভাবে গরম, উত্তপ্ত গরম তাদেরকে দিয়ে দিলেন, তারা তাদের সমস্ত বস্ত্রগুলো খুলে উলঙ্গ হয়ে সব ময়দানে চলে আসলো। কারণ ঘরের মধ্যে থাকার সুযোগ নাই। কি বলেন ফ্যান, কি বলেন এসি। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে এমন গরম আসে নাই? আসছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে যে বাচ্চারা প্রতিষ্ঠানে আসলে মারাও যেতে পারে, এমনকি গরমে মানুষ মারাও গিয়েছে। হয় নাই এমন? আপনারা দেখেন নাই? ভুলে গেছেন নাকি? হয়েছে। তো বন্ধুগণ আমার, এটা কি গরম আর হতে পারে? এর চেয়ে ভয়ঙ্কর রূপে গরম চলে আসে। সেই সময় তো ফ্যান ছিল না, এসি ছিল না, কিচ্ছু ছিল না, মানুষ সব ঘর থেকে বেরিয়ে আস, কাপড় খুলে ফেললো। এই আযাব আর গজব এমন উত্তপ্ত এক গরমের মধ্যে তারা দিন পার করলো, অনেক মানুষ সেখানে মারা গেল। এবার আল্লাহ তাআলা আযাবটাকে একটু পাল্টাইয়ে দিলেন, আযাবটাকে গজবটাকে পাল্টায় অন্য রূপ ধারণ করালেন। এবার শুরু হবে ঠান্ডা। কি শুরু হবে? এবার আল্লাহ তাআলা এবার ঠান্ডা শুরু করেন। মানুষ তো চমৎকার খুশি যে আমাদের উপর আল্লাহ রহমত করেছেন, আমরা সব বেঁচে যাব, আমরা কি হব, সবাই মুক্তি পেয়ে যাব। এবার সবাই জামা কাপড় গায়ে দিয়ে খুব খুশি। ঠান্ডা আসতে আসতে হতে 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 এত পরিমাণে ঠান্ডা হয়ে গেল, সব বরফের মতো ঠান্ডা হয়ে গেল। এখন তারা কাঁপতে কাঁপতে আবার মারা শুরু হয়ে গেল। কথা বোঝেন নাই? আর আল্লাহ তাআলা তখন ভূমিকম্প দিলেন।
আর্থকুইক দিয়ে, ভূমিকম্প দিয়ে এ মানুষগুলোকে সব ধ্বংস করে নিশ্চিহ্ন করে দিলেন। আল্লাহ বলেছেন, কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যেই সমস্ত নবীদেরকে রাসূলদেরকে তাদের কথা যখন তারা শোনে নাই, যেই জাতি শোনে নাই তাদেরকে আমি ধ্বংস করেছি, আযাব দিয়েছি, গজব দিয়েছি, ধ্বংস করে জমিনের সাথে মিশিয়ে দিয়েছি। এভাবে যদি জুলুম কেউ করে, কিয়ামত পর্যন্ত কেউ করে, এই দুই হাজার চব্বিশ সালেও যদি কেউ করে, পঁয়ত্রিশ সালে গিয়ে যদি কেউ করে, দুই হাজার সত্তর সালে যদি গিয়ে কেউ করে, আল্লাহ কি সে আল্লাহ আছেন না? আল্লাহ কি সত্তর সালে বুড়ো হয়ে যাবেন নাকি? আল্লাহ কি আছেন? আগের মতো আছেন তো? এটা বিশ্বাস রাখতে হবে আমাদের। আল্লাহ আগেও যেমন পেরেছেন, এখনো তিনি পারবেন। বিশ্বাস আছে আমাদের। আল্লাহকে ভয় করে চলতে হবে। জুলুম করতে করতে আপনি যদি সীমানা অতিক্রম করে ফেলে যান, আল্লামা সাইদে বলেছেন এমন সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না। বন্ধুগণ আমার, জুলুম করবেন না কেউ কখনোই। আপনি যেই হন না কেন, যেই দলের, যেই গ্রুপের, যেই হন, জুলুম করবেন তো জুলুম একটা সীমানা ছাড়িয়ে গেলে আপনাকে মাজলুমরা কখনো ছেড়ে দেবে না। মাজলুমরা ছেড়ে দিলেও আমার আল্লাহ তাআলার আদালত কখনো তাকে ছাড় দিবে না, কখনো ছাড় দিবে না। এই কোরআনে আল্লাহ তাআলা এগুলো উপস্থাপন করে আমাদেরকে কিয়ামত পর্যন্ত এগুলো ট্রেনিং আমাদেরকে দিয়ে রেখেছেন যে শোনো, সেই সময় শোয়েব নবীর ইতিহাস আমাদেরকে পড়তে হবে কেন? শোয়েব নবীর ইতিহাস, ওই সময় ধ্বংসযজ্ঞের কথাগুলো আমরা জানতে হবে কেন? শুনুন, আমরা আরো বলছি, কোরআনুল কারীমের নবমতম পারার প্রথম পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে যেটা এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আযাব দিয়েছেন, ফাআখাযাতহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ বলেছেন তাদেরকে এমন করে এক প্রচন্ড ভূমিকম্পের মধ্যে আমি পাকড়াও করে ফেললাম, ফলে তাদের সকল ফলে তারা সকাল যখন হয়ে গেল হয়ে গেল নিজেরা জমিনের মধ্যে উপুর হয়ে পড়ে গেল। এই অবস্থায় তাদের ভূমিকম্প হয়ে সেখান থেকে তারা সবাই ধ্বংস হয়ে গেল। এরপরে আল্লাহ বলছেন আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআন লাম ইয়াগনাউ ফিহা। এই শোয়াইব নবীর কথা আল্লাহ বলেছেন, যারা শোয়াইব নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিলেন। কোন নবীর কথা? শোয়াইব নবীর কথা। আল্লাহ তাআলা নবীদের নাম ধরে ধরে, রাসূলদের নাম ধরে ধরে তাদের অধিবাসীরা, তাদের অনুসারীরা কেমনে মানে না, কেমন কি করেছে, সব কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। এই কথার সাথে আপনাকে মিলাতে হবে, কারণ কোরআনুল কারীম পৃথিবীতে আসা বন্ধ হয়ে গিয়েছে কবে? দেড় হাজার বছর আগেই নবীজি চলে গিয়েছেন, কোরআন নাজিল বন্ধ হয়ে গেল। এখন বাংলাদেশে আবার কোনো মানুষের নামে নতুন করে সূরা আসবে না। আপনাকে আমাকে কি করতে হবে? ওই যে জামানার সেই নবী রাসূলদের ইতিহাস থেকে মিলাতে হবে, ইতিহাস থেকে শুনে শুনে মিলাতে হবে জালেমদের পরিণতি কি হয়েছিল, ইমানদারদের পরকালটা কেমন প্রস্ফুটিত, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনি বলবেন হুজুর শোয়াইব আলাইহিস সালামের কথা এসে আমাকে কথা তো বলে নাই, আপনাদের কথা কি বলবে? বাঙালি জাতির নামে সূরা আসবে নাকি? সেই সময় এখন আছে নাই। এই শোয়াইব আলাইহিস সালামের জীবনী থেকে, মাদায়েন থেকে, কওমে লূত থেকে, কওমে সালেহ থেকে, সেখান থেকেই আপনার আমার মিলাতে হবে। জাতিরা কি করেছিল, নবীরা কি বলেছিল, বর্তমানে আলেমরা কি দাওয়াত দিচ্ছে, আপনারা আমরা কিভাবে চলছি, পার্থক্য কি, তারা বলে কি, আমরা বলি কি।
এমন মানুষ আছে কসম করে বলে জীবনেও জামাত ইসলাম করবো না। কথা বোঝেন নাই? কি করবে না? জীবনেও জামাত ইসলাম করবে না, জীবনেও হুজুর করে ভোট দিব না। বোঝেন কিছু? জীবনেও হুজুরদেরকে ভোট দিবে না। মনে হয় যেন হুজুররা কোরআন বাড়ি থেকে বানায় বানায় এনে এরপরে আপনাদের কাছে সাপ্লাই দেয়। এই জন্য হুজুরকে জীবনেও ভোট দিবেন না, হুজুরের কত কথা জীবনেও শুনবেন না, জীবনে হুজুরদের দলে আমরা নাই। এই হলো কিছু মানুষের অভিব্যক্তি, অনুভূতি। তবে আপনি আপনার এই অনুভূতি দিয়ে প্রমাণ করছেন আমি জাহান্নামেই যাওয়ার জন্য প্রস্তুত। ঠিক কিনা মানুষ? ঠিক আছে কথা? আপনি প্রমাণ করছেন, এটাই বলছেন যে আমি তো জাহান্নামের জন্যই তৈরি হয়েছি। আল্লাহ আপনার জন্য বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি কিছু মানুষকে সৃষ্টি করছি জাহান্নামে ঢোকানোর জন্য, জাহান্নামের লাকড়ি বানাতে কিছু মানুষ সৃষ্টি করেছি আমি। কার কথা? আল্লাহর কথা। আপনি এখন বলছেন যে হ্যাঁ সেই লাকড়িটাই আমি, জীবনেও হুজুরদেরকে মানবো না। আমরা ওয়াজ করলে যে হুজুর সব কিছু কোন, ভোট মোট নিয়ে কোনো কথা বললেন না, আপনারা এটা বুঝবেন না। হুজুর রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না, এটা আপনি আপনারা কি বোঝেন? আপনারা ওলামায়ে কেরামরা ইনশাল্লাহ প্রমাণ দিবে যে ওলামায়ে কেরামরা কি রাজনীতি বোঝে আর আপনারা কি রাজনীতি বুঝেছেন। রাজনীতি শিখতে হলে কোরআনের কাছে আসতে হবে, কোরআন থেকে রাজনীতি নিতে হবে, আলেমদের থেকেই রাজনীতির সংজ্ঞা নিতে হবে, আলেমদের অনুসরণ করেই রাজনীতি করতে হবে, তাইলে এই পৃথিবীতে শান্তি আসতে পারে। এছাড়া অন্য কোনো উপায় শান্তি আসার কোনো সুযোগ আছে? আছে? বন্ধুগণ আমার, আমরা শেষ করে দিচ্ছি। শোয়াইব নবীর জীবনী থেকে তিনটা লাইফ লেসন আমরা নিব, তিনটা শিক্ষা নিব। নাম্বার এক, এই জাতিরা ওজনে কম দিত। কি করত? কথা বলেন, ওজনে কম দিত, এই জন্য আল্লাহর থেকে আযাব চলে আসে। এখানে যারা ব্যবসা করেন, যতজন ব্যবসায় জড়িত আছেন, আপনি হয়তো সুপারির ব্যবসা করেন, কাঁচামাল বিক্রি করেন, কাপড়ের দোকান করেন, ফলের দোকান করেন, যেই ব্যবসা করেন, যে যেইটা করেন, আমি তো এখানে আর একশো পদ ব্যবসার নাম এখানে বলতে বসি নাই, যে যেইটাই করেন, আপনি জানেন যে আপনার ব্যবসার মধ্যে চুরিটা হইল এইটা। যে ব্যবসা করে তিনি নিজেই তার চুরিটা বোঝেন, অন্য কেউ বোঝে না। যারা ওই যে রাজমিস্ত্রিগিরি করে, খুঁটি করে বিক্রি করেন, স্ল্যাব তৈরি করে বিক্রি করেন, ওনারা জানে এটার মধ্যে চুরিটা কেমন। সিমেন্ট কম দিলে চুরি না বেশি দিলে চুরি, ইট কোনটা দিলে চুরি হয়, কোনটা দিলে ঠিক হয়, বোঝে না। যার যারটা শেষে বোঝে। আপনি বুঝে নেবেন, আপনি এই চুরি থেকে, দুই নম্বরই থেকে, ব্যবসার মধ্যে এই হীন কাজ থেকে আপনাকে সরায় রাখবেন। কারণ শোয়াইব নবীর উম্মতদের মধ্যে আযাব আসার বড় একটা কারণ ছিল, তারা তাদের ব্যবসার মধ্যে লঙ্ঘন কাজ করত, ওজনে কম দিত, খাদ্যে ভেজাল দিত, এটা ছিল তাদের স্বভাব। আল্লাহ তাআলা সেটা মানেননি, তাদেরকে আযাব আর গজব দিয়ে একদম ধূলিসাৎ করে জমিনের সাথে মিশিয়ে দিয়েছে। দ্বিতীয় কথা হলো, হারাম খেয়ে যে শরীর তৈরি হবে সেই শরীরটা জাহান্নামের জন্য প্রস্তুত হচ্ছে। কিসের জন্যে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুজিয়া বিল হারাম লা তাদখুলুল জান্নাতা জাসাদ। ওই শরীরটা বেহেশতে প্রবেশ করবে না যেটা গুজিয়া বিল হারাম, হারাম খেয়ে খেয়ে যে শরীর মোটা, আপনি দেখেন এই রে বাবা অনেক মোটা মানুষ, ওই মোটাটাই জাহান্নামে যাবে। কারণ ওই মোটার পিছনে যদি হারাম থেকে থাকে, আবার মোটা মানুষেরা রাগ করবেন না, মানে যেই শরীর খেয়ে দিয়ে হারাম খেয়ে খেয়ে বড় হচ্ছে, ওই শরীর জাহান্নামের জন্যই তৈরি হচ্ছে। আল্লাহ রাসূলের কথা, কথা বোঝেন নাই? আপনি তো চুরি করে করে সন্তানগুলোকে মোটা করতেছেন, সকালে ফল, রাতে ফল, ডিম, দুধ, কলা, ওইটা সেটা খাওয়াচ্ছেন, মানে পুরো শরীরটাই জাহান্নাম তৈরি করছেন হারাম নিয়ে নিয়ে। আল্লাহ রাসূল বলেছেন এটা গুজিয়া বিল হারাম, এটা হারাম দ্বারা তৈরি হচ্ছে, এটা লা তাদখুলুল জান্নাহ, এই শরীরটা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কি বোঝেন নাই? এই জন্যে হালাল খেতে হবে, হালাল। অল্প পারবেন অল্পই খান, টাকা কম, চেউয়া মাছের ভাগ নিয়ে খান, চিংড়ি মাছ দিয়া, কুমড়া দিয়া, আলু অন্য কিছু দিয়া পাক করে খান, কিন্তু আপনার দুই নম্বরই করে গরুর গোস্ত খাওয়া, হরিণের গোস্ত খাওয়ার কোনো প্রয়োজন নাই। কথা কি বলছেন ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, যিনি হারাম খেয়ে থাকেন তার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না, করবেনও না। আপনি অনেক হারাম খান, এসে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ বলছে তোর দিকে আমি চাইও না। বাংলা কথা, তুমি যত কান্দাকাটি করো, দোয়া করো, তোমার দিকে আমি চাইতেও রাজি না, কারণ তুমি খেয়ে আসছো হারাম। খেয়ে আসছো কি হারাম। আপনি হারাম খেয়ে, একটা বাংলা কথা আছে, হারামের আরাম নাই। শুনেছেন আপনারা? হারামের আরাম আছে নাই? আপনি তো হারাম খেয়ে খেয়ে খুব খুশি, আরে বাবা খাইছেন কি দিয়া, প্রত্যেক দিন ওনার কয়েক আইটেম ছাড়া উনি খায় না, কিন্তু ইনকাম করা সব হলো হারাম। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হারাম খেয়ে খেয়ে যত দোয়া তুমি করো, এই হারামের দোয়া একটাও আমি আল্লাহ তাআলা কবুল করতে পারবো না। তুমি মাজলুম হয়ে থাকো, মুসাফির হয়ে থাকো, যেটাই তুমি হয়ে থাকো না কেন, কিন্তু হারাম খাওয়ার কারণে তোমার পোশাকে হারাম, পেটের মধ্যে হারাম, রক্ত হারাম, সব হারাম, তোমার কোনো দোয়া আমি কবুল করতে পারবো না। আল্লাহ বলছে আমি তোমার দিকে চাইও না, তুমি আল্লাহ আল্লাহ করো না আরো কিছু করো, আমি তোমার কোনো দোয়া নিতে পারতেছি না, আমি দুঃখিত। বলেন কে? কথা বলেন কে? অতএব আমরা হারাম থেকে দূরে থাকতে হবে, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল করব না, ব্যবসার মধ্যে দুর্নীতি করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।